হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
এখন নতুন ভাবে নতুন কথা নতুন আলোচনা আসলেন প্রিন্স মামুন। হ্যাঁ গাইস, প্রিন্স মামুন এবার জেল থেকে বের হওয়ার পর মনে হচ্ছে না সে জেলে ছিল, মনে হচ্ছে সে অন্য কোনো জায়গায় ঘুরতে গিয়েছিল, এরকম ভাবে কথা বলছে সবার সামনে। সে বলে যে জেলে গিয়ে আমার মনে হচ্ছিল না যে আমি জেলে ছিলাম, কারণ সেখানে আমার ফ্যান ফলোয়ার্স ছিল অনেক বেশি, মানে জেলের ভিতরে যারা ছিল তারা নাকি তার ফ্যান ছিল, এবং কি যারা চিনতো না তারা নাকি তার কথা শুনেই তখন ফ্যান হয়ে গেছে, এরকম কথা বলে প্রিন্স মামুন। যদিও কথাগুলো হাস্যকর মনে হচ্ছে, তাও সত্যি। শুধু এইটুকু না, সে জেল থেকে বের হওয়ার পর তার ফ্যামিলি মানে তার মা বোন মিলে তাকে দুধ দিয়ে গোসল করায়। মানে প্রিন্স মামুন বলে আমি নতুন করে নিজের জীবন শুরু করবো, আমি নতুন মামুন হয়ে আবার সবাইকে চমকিয়ে দিব। এমন কথা শুনে যেন অবাক হয়ে গেছে সেখানে সবাই। সে আরো বলে, সবাই যখন তাকে জিজ্ঞেস করে যে জেলখানায় সে কেমন দিনটা কাটিয়েছে, তখন প্রিন্স মামুন বলে যে আমার মনে হচ্ছিল না যে আমি জেলখানায় ছিলাম, এরকম ভাবে উপভোগ করেছি আমি জেলখানায় ঈদের দিনটা। সে বলে আমি জেলখানায় না, আমি মনে হয় আমার মায়ের পেটে ছিলাম, যেরকম কোনো আলো বাতাস কোনো কিছু আমাকে ছুঁতে পারেনি, সেরকম জেলখানা আমাকে কোনো কিছু ছুঁতে পারেনি। তার কথা শুনে মনে হচ্ছে সে লায়লার থেকে বেঁচে কতটা নিজেকে স্বাধীন মনে করছে। তাহলে ভাবুন কিভাবে সে লায়লার সাথে এত বছর থেকেছিল। যখন থেকেছিল তখন তো মজা লেগেছে, ভালো লেগেছে, কিন্তু এখন ভালো লাগছে না। এখন সে দুধ দিয়ে গোসল করছে কার জন্য, জেলে গেছে কার জন্য, লায়লার জন্য। সে নিজেকে এখন মনে করছে স্বাধীন, আমার আর কোনো পিছু টান নেই, আমি এখন বেঁচে গেছি, এরকমটা মনে করছে মামুন। শুধু এইটুকু নয়, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এখন আপনি বর্তমানে আবার কি করতে চান, আপনার ইচ্ছা কি, তখন সে বলে আপনারা এখন এক নতুন মামুনকে দেখবেন যে নতুন ভাবে সবকিছু শুরু করবে, নতুন ভাবে নিজের লাইফটা এগিয়ে নিয়ে যাবে। আপনারা বিশ্বাস করতে পারতেছেন না আমি কতটা পরিবর্তন করব নিজেকে। তো গাইস, আপনাদের কি মনে হয় যে লায়লা কি এত সহজে তাকে ছেড়ে দিবে? যতই হোক তাকে জেলে নিয়েছে, এখন সে সারা পেয়ে আবার চলে এসেছে, তার লাইফটাকে সে নতুন করে আবার গুছিয়ে নিতে পারবে প্রিন্স মামুন, নাকি লায়লা তাকে কোনো সময় ছাড়বে না, এরকম পিছুই লেগে থাকবে? তো গাইস, আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। তো গাইস, আপনাদের এই বিষয় নিয়ে কিছুই বলার নেই, কারণ সামনে যা হবে অবশ্যই আমার কাছ থেকে সব খবরই পাবেন। সো যদি এই বিষয়ে আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন এরপরেও ভিডিও আপনাদের কাছে যেতে পারে। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।